বিএনপি বলতেছে আমরা পিআর পদ্ধতি মানি না। কেন চায় না? পিআর পদ্ধতি না হলে সে 250টা সিট পাবে, আর পিআর পদ্ধতি সে সিট পাবে বড় জোর 140টা। জনগণ তো সংবিধান লেখে না, লেখে?
না।
হ্যাঁ, 40টা লোকে সংবিধান নিয়ে কুস্তি লড়তেছে, এই 40টা লোকে, তাই না? ওই যে ডেইলি যায় ঐক্যমত, মানে জনগণ যায়, এই দলের নেতা ওই দলের নেতা। হ্যাঁ, এর ভিতরে 35টা দল আছে, তাদের দলে 100 করে লোক নাই, 200 করে লোক নাই। যারা পিআর পদ্ধতি চায় তারা তাদের স্বার্থে চায়, কারণ পিআর পদ্ধতি ছাড়া জামাত ইসলাম বা ইসলামী জোট বলেন 5টা সিটও পাবে না।
স্যার, এখন যেটা নিয়ে বেশি আলোচনা দুটো বিষয়। একটা হচ্ছে যে সংবিধানের কথা বলা হচ্ছে, হাসিনা পালিয়ে গেছে অথবা দেশ ত্যাগ করেছে, কিন্তু তার রাষ্ট্রপতি এখনো আছে, এটা বিষয় নির্বাচনের ক্ষেত্রে। আর আরেকটা বিষয় হচ্ছে স্যার যে পিআর, মানে এটা আসলে রাজনীতিবিদদের একটা কি বলে চালাকি হতে পারে বা যেটাই হোক হতে পারে, কিন্তু এটা তো আসলে জনগণ বুঝে না, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে জনগণ আসলে তো মার্কা দেখে, তাদের কি পিআর বুঝার দেখার কোনো বিষয় আছে কিনা, এই দুটো বিষয়টা বলবেন।
শুনেন, আপনি এই যে পিআর টিআর এগুলো নিয়ে জটিলতা সৃষ্টি করে মানুষে বলে, বিশেষ করে জনগণ বোঝেন। আমি ধরে নিলাম জনগণ তো সংবিধান লেখে না, লেখে?
না।
হ্যাঁ, 40টা লোকে সংবিধান নিয়ে কুস্তি লড়তেছে, এই 40টা লোকে, তাই না? ওই যে ডেইলি যায় ঐক্যমত, মানে জনগণ যায়, 40টা লোক, তারা কারা? এই দলের নেতা ওই দলের নেতা। হ্যাঁ, এর ভিতরে 35টা দল আছে, তাদের দলে 100 করে লোক নাই, 200 করে লোক নাই। তাটা হাস্যকর না? আচ্ছা, আর যাদের জনগণ আছে তারা যদি সব মিলান, সব জনগণ মানে যারা রিপ্রেজেন্ট করে ওখানে যারা যায় ঐক্যমত্যে, কত পার্সেন্ট হবে? 40, 45, 50% লোকের প্রতিনিধিত্ব করে, বাকি 50% তারা তো যাই না, তাদের তো কোনো প্রতিনিধিও নাই। এক। দুই নম্বর, পিআর পদ্ধতি কি? পিআর পদ্ধতি হলো আনুপাতিক হারে আপনি সিট নেবেন। সহজ বাংলায় যদি বলি, 10টা সিট আছে, 10টা ভোট আছে, মনে করেন 10টা ভোট 10টা সিট, দল আছে 2টা, তাহলে যে 6টা ভোট পাবে যে দল, সে 6টা সিট পাবে, আর যে 4টা ভোট পাবে সে 4টে সিট পাবে। এটা সহজভাবে। তাই বাংলাদেশের 300 সিট এইভাবে ভাগ করেন ভোটের আনুপাতিক হারে। তাতে কি হয়? তাতে সংসদে একটা শক্ত বিরোধী দল হয়। আর উল্টা দিকে যদি আসেন, যেটা হিসাব, 10টা সিট 10টা ভোট, ঠিক আছে, আমি 7 ভোট পাইছি বা 6 ভোট পাইছি, তার মানে এই 10টা সিটই আমার। আমি বুঝাইতে পারছি?
বেশি ভোট আমার বেশি, হ্যাঁ,
আমার বেশি ভোট, সব সিট আমার। তাইলে যে 4টে ভোট পাইছি তার আউট। এটা সহজ বাংলা। 2 নম্বর আসেন, যারা পিআর পদ্ধতি চায় তারা তাদের স্বার্থে চায়, কারণ পিআর পদ্ধতি ছাড়া জামাত ইসলাম বা ইসলামী জোট বলেন 5টা সিটও পাবে না। এই জন্য তারা পিআর পদ্ধতি চায়, অর্থাৎ তার স্বার্থ। আচ্ছা, যারা পিআর পদ্ধতি চায় না, বিএনপি বলতেছে আমরা পিআর পদ্ধতি মানি না। কেন চায় না? পিআর পদ্ধতি আসলে, পিআর পদ্ধতি না হলে সে 250টা সিট পাবে, কথার কথা বলছি। আর পিআর পদ্ধতি সে সিট পাবে বড় জোর 140টা।
এই কারণে সে মানে না। তার মানে এখানে দেশের স্বার্থ, রাষ্ট্রের স্বার্থ নিয়ে আলাপ নাই, আলাপ হলো দুইটা দলের স্বার্থ নিয়ে। পিআর পদ্ধতিতে জামাত 40টা সিট পেয়ে পার্লামেন্টে ঢুকবে, আর পিআর পদ্ধতি না থাকলে বিএনপি 250টা সিট পাবে। কিন্তু যার যার স্বার্থ দেখতেছে। আর ব্যক্তি আমাকে প্রশ্ন করলে আমি দেখব রাষ্ট্রের স্বার্থ, দেশের জনগণের স্বার্থ, সেটার জন্য কোনটা সহজ, মানে কোনটা প্রয়োজন, সেটা এটা নিয়ে ভাবা দরকার। যারা নির্বাচন করতে যাচ্ছেন রাজনৈতিক দলগুলা, তাদেরও ভাবা উচিত। শুধুমাত্র নির্বাচন করে আপনি ক্ষমতায় গেলেই যে সঠিক গণতন্ত্র তা না, আপনাদেরকেও মাথায় রাখতে হবে শক্ত বিরোধী দল কীভাবে পার্লামেন্টে আনা যায়। এটা হলো গণতন্ত্রের শর্ত। এখন বড় রাজনৈতিক দল যদি বলে শক্ত বিরোধী দল যদি না থাকে আমরা কি করব। শেখ হাসিনাও তো বলতো যে কেউ নির্বাচনে না আসলে আমার কি আসে যায়, আমি তো নির্বাচন দিয়েছি, যারা আসবে আসবে, না আসলে না আসবে। তো এই কথা আর এই কথার পার্থক্যটা কি হয়? তেমন কোনো বেসিক পার্থক্য নাই। 2 নম্বর, আজকে যদি সরকার বিচার সংস্কার সব মওকুফ করে দেয়, দরকার নাই, ইনক্লুসিভ নির্বাচন করো, মানে আওয়ামী লীগ নির্বাচন করবে, জাতীয় পার্টি নির্বাচন করবে, সব দল নির্বাচন করবে, তাহলে আজকে যারা নির্বাচনের জন্য অস্থির তাদের চেহারাটা মলিন হয়ে যাবে। তখন তারা বলবে না, বিচারটা আগে দরকার, তখন বলবে।
আচ্ছা স্যার,
এখন পিআর পদ্ধতির যেটা হবে, আপনার দরকার কি? আপনার ভালো অর্থনীতি, টাকা যাতে লুট না হয়, আপনার দরকার আয়নাঘর যাতে না হয়, দুর্নীতি যাতে না হয়। সেক্ষেত্রে পিআর পদ্ধতি হইলে এই যে ব্যালেন্স হবে, সব দলের প্রতিনিধি পার্লামেন্টে ঢুকবে এবং একটা সরকার একচ্ছত্রভাবে 200 পর্যন্ত আসনও পাবে না, তারা তাদের মতো একচ্ছত্র আধিপত্য বিস্তার করতে পারবে না, সব জায়গায় চেক অ্যান্ড ব্যালেন্স আসবে। এবং রাষ্ট্রের জন্য যদি আপনি হয় তাদের শক্ত বিরোধী দলের চিন্তা করতে হবে কিভাবে, আর নয়তো এই মুহূর্তে আমি রাষ্ট্র এবং জনগণের জন্য মঙ্গলের জন্য আমি পিআর পদ্ধতির সমর্থন করি, হবে কি হবে না তাদের ব্যাপার। এর মানেই না আমাকে কালকে বলবে আমি জামাতের সমর্থক। নো, আমি জামাতের রাজনীতিকে আমি জামাতের রাজনীতি পছন্দ করি না, কারণ জামাতেরও কোনো আদর্শ নাই। আওয়ামী লীগ বিএনপি যদি আদর্শ চিন্তা করেন, আপনি জামাতের সাথে নিয়ে তারা সরকার গঠন করছে না, তো আপনি রাজাকারের নিয়ে যখন কেউ সরকার গঠন করে তখন তার গায়েতে ঘ্রাণ পান, আর যদি তার যখন প্রয়োজন হয় তখন তার গায়েতে গন্ধ পান। এই রাজনীতি I hate it. উল্টা দিকে জামাতের দিকে যদি আসেন, ইসলাম নিয়ে ধর্ম নিয়ে কথা বলতে চান, ভালো কথা, আপনি ধর্ম নিয়ে রাজনীতি করেন সেটা ভিন্ন কথা, কিন্তু আপনারা একবার বলেছিলেন যে ইসলাম কোনো নারী নেতৃত্ব সমর্থন করে না, মনে আছে? ইসলাম নারী নেতৃত্ব সমর্থন করে না। আপনারা তো সেই খালেদাদের অধীনে মন্ত্রিত্ব নিছেন, তার লিডারশিপে আপনি মন্ত্রিত্ব নিছেন, এটা আমার অপরাধ না, আমার কাছে কিছু আসা যায় না, কারণ আমি এটা সাপোর্ট করি, আপনি মন্ত্রী হইতেই পারেন, কিন্তু আপনাদের আইডিওলজি ছিল যে ইসলাম নারী নেতৃত্ব সমর্থন করে না। এই গেল একটা। আবার আপনি কি মনে আছে 2013 সালে ইয়েরে এই শাপলা চত্বরে যে একটা বিরাট সমাবেশ হয়েছিল হেফাজতের, এবং তাদেরকে মানে টর্চার করে এখান থেকে সরাই দিচ্ছিল, আপনার তো জানা আছে নিশ্চয়ই নাকি? আচ্ছা, এত বড় একটা ম্যাচাকার হইল, কথিত আছে 200-400 লোকও নাকি মারা গেছে, অথচ তারপর সেই হেফাজতের যারা নেতা তারা আবার শেখ হাসিনাকে মাদার অফ কওমি উপাধি দেয়। তাহলে আইডিওলজি কারো নাই। যেহেতু আইডিওলজি কারো নাই, এই চেক অ্যান্ড ব্যালেন্স করার জন্যেও পিআর পদ্ধতিতে গেলে তখন ওই মারা মানে ওই এই চেক অ্যান্ড ব্যালেন্স করতে গিয়ে দুর্নীতি কম হবে, আয়নাঘর হবে না, প্রশাসনের নিরপেক্ষতা পাবে, আর তা সব কিছুতে একটা ব্যালেন্স আসবে। সুতরাং বাংলাদেশের জন্য এই মুহূর্তে পিআর সিস্টেম দরকার। কেউ কেউ বলে সরকার দুর্বল হয়ে যাবে। সরকার দুর্বল হলে আমাদের কি আসে যায়? আমি তো বারবার বলতেছি সরকার বদল হয়ে যাবে, ওই 5 বছরের মধ্যে 5 বছর বদল হোক, আমাদের কি? সাধারণ লোক নিরাপদে থাকবে, আপনার উপরে লড়াই, চেক অ্যান্ড ব্যালেন্স থাকবে। এবং সেই জন্য পিআর পদ্ধতি আমি ব্যক্তিগতভাবে সাপোর্ট করি। এর মানেই না তারা করবে কি করবে না, সেটা রাষ্ট্র সিদ্ধান্ত নেবে, এতে আমার কিচ্ছু আসে যায় না। দেশে বহু রাষ্ট্রবিজ্ঞানী আছে, কিন্তু আমি মনে করি চেক অ্যান্ড ব্যালেন্সের জন্য এটা দরকার, কারণ কারো উপরে আমার আস্থা নাই। সবাই পরীক্ষিত এবং সবাই প্রমাণিত যে জনগণকে নিয়ে কেউ ভাবে না। আর জামাতের আমরা ক্ষমতায় যায় নাই, তার হয়তো চুরির তাদের বিরুদ্ধে অভিযোগ নাই, কিন্তু ওই যে ওইভাবে বিবেচনায় নেই, মহিলা নেতৃত্ব ইসলাম সমর্থন করেন, আবার তার নেতৃত্বে গেছেন, আবার এত এত মাদ্রাসার ছাত্র মারা গেছে, তারপর তাকে মাদার অফ কওমি উপাধি দেন, তাহলে আপনারও তো আইডিওলজি নেই। সুতরাং আপনি তিন মাস্তান বলেন, তিন রাজনীতিবিদ, তিন শ্রেণী যদি এক জায়গায় যায় প্রভাব রাখতে পারেন, সেখানে চেক অ্যান্ড ব্যালেন্স হতে পারে। সেখানে আপনি দুর্নীতি করতে যাবেন রাষ্ট্রীয়ভাবে, সেখানে একটা চেক অ্যান্ড ব্যালেন্স হবে। তো সেক্ষেত্রে আমার কাছে মনে হয় এই বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে পিআর পদ্ধতি হতে পারে যদি সবাই সমর্থন করে। এবং ইতিমধ্যে কথা উঠছে গণভোটের, যদি গণভোট দেয় পিআর পদ্ধতি চায় কি চায় না ইলেকশন আগে দিয়ে পরখ করা যেতে পারে। আমি জাস্ট ব্যাখ্যা দিলাম।